ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فيا في كلام المزيد الحميد. الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على বড় দুঃখ ভাই, আমরা নবীর উপরে দরুদ পড়ছি, এই অবস্থা আমাদের। রাসূলুল্লাহর হাদিস আছে, এই হিন্দুস্তানের মুসলমান আমাদের উপরে এত হবে, এত অত্যাচার হবে, হিন্দুস্তান সম্বন্ধে অনেক ভবিষ্যৎবাণী আছে, সেই দিকে কিন্তু আমরা যাচ্ছি। একটা দরুদ পড়ছি আমরা রসুলের উপরে, আমাদের জবানে কথার আওয়াজ নেই, অথচ আমরাই দুনিয়াদারি স্বার্থে একে অপরের সঙ্গে যখন ঝগড়া করি আর করি, কত জোরে জোরে কথা বলি। একটু ভাবেন, বিবেককে প্রশ্ন করেন। আশা করছি পড়ছেন সবাই, কিন্তু মহাব্বতে পড়ে, জবান খুলে পড়ে, উচ্চ আওয়াজে পড়েন, ভক্তিতে পড়ে। আসেন আল্লাহুম্মা सल्ली अला वला आले। मेरे आँखों की पुतली में जलवा है मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचे, मदीने की तरफ दौरे दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला सदा महशर में लब्बैक लब्बैक, जहां उम्मतों ने पुकारा मोहम्मद, हमें जानो दिल से प्यारा मुहम्मद, मोहम्मद के गम है हमारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी खैरुल्लाह, हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी खैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह हक ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, पी पी के प्याले कौसर के लौटेंगे मजाजी भर भर के। इन्ना तैना कल कौसर फरमा दिया कमली वाले ने, दीनो मिला ईमानो मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला।
وقال الله تعالى في كلام المزيد الفرقان الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। উপস্থিত হাজেরানে মজলিস, আমার আব্বা জানেরা, আমার নজওয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, উলামা হাজরাত, হাফিজে কোরআন, নামাজি, মুত্তাকি, পরহেজগার ইমাম সাহেব গণেরা, দূর দূরান্তে অবস্থিতা আমাদেরই সকলের মা ও বোনেরা, আল্লাহ দরবারে সকলে একত্রিত হয়ে সর্বপ্রথম আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে এমন একটা জায়গায় বসতে দিয়েছেন যে জায়গায় বসার দরুন আল্লাহ আমাদের ছোট ছোট গোনাগুলো মাফ করে দিয়ে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং আজকের মজলিসটা আরেকটু অন্য মাহফিলের থেকে ভিন্ন, কেন আমরা ইসলামকে আগিয়ে নিয়ে যাবার লক্ষ্যে ইসলামিক শিক্ষা কেন্দ্র, কোরআনে শিক্ষা দেওয়ার লক্ষ্যে আমরা চেষ্টা করছি একটা মাদ্রাসা গড়ে তোলা। অবশ্যই আমাদেরকে অন্য কোনো জায়গা থেকে কোনো ফেসিলিটি, কোনো অর্থ আসা, অন্য কোনো রাজ্য, অন্য কোনো দেশ থেকে বা হুকুমাতের থেকে আমাদের কোনো অর্থ পাওয়ার ব্যাপার নয়। উপরন্তু আমাদের সঙ্গে অর্থশালী প্রভাবশালীরা মিশতেও ভয় করে, তাদের ব্যবসা কারবারে না ক্ষতি হয়ে যায়। কেন আমরা হক পক্ষে কথা বলি তো, তাই আমাদের চলার পথটা অনেকটাই কষ্ট। কিন্তু এতটুকু জানি আমরা যেটুকুই করছি আল্লাহ দরবারে কবুল ইনশাআল্লাহ হচ্ছে। কেন আমরা মাকসাদ যদি আমাদের আল্লাহ রসুল না থাকতো তাহলে আমাদের সঙ্গে অনেকেই কিন্তু গায়ে ঘা মিলাতো।
সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে থেকে আজ আপনারা গুটি কত মানুষও এসেছেন, এটাও একটা অনেক বড় ব্যাপার। আল্লাহ আপনাদের আশা বসাকে কবুল করেন। আল্লাহ যেন আমাকে আপনাকে এই দ্বীনি প্রতিষ্ঠানের সঙ্গে কবুল করে পরকালে আল্লাহ যেন জান্নাতে যাবার ব্যবস্থা করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। কোরআন আল্লাহ পড়িয়েছেন, ওই আয়াতটাকে সামনে রেখে গুটি কত কথা আলোচনা করব। এই দুনিয়া আমাদের কারো জন্য চিরস্থায়ী নয়। প্রতিটা মানুষকে, প্রতিটা মখলুককে আল্লাহ পাক মৃত্যুর স্বাদ চাখাবে। কুল্লু মান আলাইহা ফান, সবকিছু ফানা হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রতিটা নফসকে মৃত্যুর জায়কা চাখাবে। মুসলিম হোক আর অমুসলিম হোক, ধনী হোক আর গরিব হোক, পীর হোক আর মুরিদ হোক, উস্তাদ হোক আর ছাত্র হোক, রাজা হোক আর প্রজা হোক, মৃত্যুর স্বাদ কিন্তু সবাইকে আল্লাহ চাখাবে। তাহলে এই দুনিয়ায় পাঠালেন কেন? এই দুনিয়ায় পাঠিয়েছে শুধুমাত্র আমাদেরকে একটা পরীক্ষা নিবার জন্য। যে কোনো কামিয়াবির আগে একটা পরীক্ষা দিতে হয়। দেখেন, প্রত্যেকটা জায়গায় পৌঁছাবার আগে কিন্তু আপনাকে একটা পরীক্ষা দিতে হবে। ওই পরীক্ষা যদি আপনার ভালো হয় তাহলে আপনি সাকসেসফুল হবেন। আল্লাহ আপনাকে দুনিয়ায় পাঠিয়ে আশরাফুল মখলুক, আর আমাকে আপনাকে আল্লাহ একটা পরীক্ষা নিচ্ছে। ওই পরীক্ষাটা হলো যিনি সৃষ্টি করেছেন, আমরা দুনিয়ায় এসে তিনাকে মনে রাখি না ভুলে যাই। আমরা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা তিনার কথা মতো চলি না তিনাকে ভুলে গিয়ে তিনার নাফরমানি রাস্তায় চলি। ভালোবাসার জন্য মা দিয়েছে, বাপ দিয়েছে, স্ত্রী দিয়েছে, সন্তান দিয়েছে, স্বামী দিয়েছে, ধন দৌলত দিয়েছে, জায়গা দিয়েছে, সবকিছু ভালোবাসার আল্লাহ দিয়েছে। কিন্তু সবকিছু দিবার পর মহান পরীক্ষা নিচ্ছে সব কিছুর ওপরে আমি আল্লাহ ও আমার রসুলকে ভালোবাসে কিনা এই পরীক্ষা। এই পরীক্ষা যদি আমরা সবকিছুর উপরে আল্লাহ রসুলকে প্রাধান্য দিতে পারি, তাহলে কিন্তু আমরা দুনিয়াতেও কামিয়াবি, আখিরাতেও জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি আমরা এই দুনিয়া সামান্য জিন্দেগির লোভ লালসায় আল্লাহ ভুলে, রসুল ভুলে, আল্লাহর প্রেম নবীর প্রেম ছেড়ে দিয়ে দুনিয়ার প্রেমে পড়ে যায়, লোভ লালসায় পড়ে যায়, আল্লাহ রসুলের নাফরমানি রাস্তায় চলে যায়, মনে রাখবেন আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি। একটা দিন কিন্তু আল্লাহ ডাকবে, যেদিন পরীক্ষা শেষ হবে। যেমন এখানে দুনিয়ার পরীক্ষায় ঘন্টা পড়লে খাতা জমা হয়, ওখানে ঘন্টার জায়গায় মৃত্যু হবে। মৃত্যু দ্বারা তোমার দুনিয়াবি জিন্দেগি ক্লোজ, খাতা জমা পড়ে গেল। আর এই খাতাটা দেখানো হবে, সুম্মা নুফিকা উখরা ফাইযাহুম কিয়ামুন ইয়ানজিরুন, ময়দানে মাহশরে বিচারে একটা দিন আছে, যেদিনটা হবে কানা মিকদারু খামসিনা আলফা সানাতিন, পঞ্চাশ হাজার বছরের লম্বা একটা দিন। দুনিয়ায় যে পঞ্চাশ হাজার বছর যতদিন হয়, একটা দিন হবে এত লম্বা। এই দিনই আল্লাহ সবাইকে উঠাবে। আমি আব্বাস সিদ্দিকীকেও সেখানে দাঁড় করাবো। আদম নবী থেকে নিয়ে মা হাওয়া থেকে নিয়ে পৃথিবীর শেষ মানুষটা যে আসবে তাকে পর্যন্ত কাউকে বাদ দেবে না, সবাইকে সেখানে হাজির করাবে। সেখানে এত কঠিন জায়গা হবে। আল্লাহ রসুল বললেন, সূর্য বারো গুণ তাপ আল্লাহ বাড়িয়ে দেবে। বর্তমান সূর্য যে তাপ আছে তার থেকেও বারো গুণ তাপ আরো বেড়ে যাবে। এবং বর্তমান সূর্য কয়েক লক্ষ কোটি মাইল দূরে আছে, সেদিন সূর্য মাথার এক হাত উপরে নামিয়ে দেওয়া হবে। মাথার ঘিনুগুলো গলে গলে নাক দিয়ে ঝরবে, কিন্তু মত হবে না। মতটাতেই রূহ শরীর থেকে বেরিয়ে যাওয়া থাকার ব্যাপার। আর এই রুহটা কি? এই রুহটা হলো মহান স্রষ্টার হুকুম। মায়ের পেটে আমরা যখন ছিলাম, একশো কুড়ি দিন পরে এই বডিতে এই রুহটা আল্লাহ ফুঁকে দিয়েছে, পাঠিয়েছে। মত হবে না, অথচ মাথার খিনু গলবে, আবার অটোমেটিক গজাবে, আবার গলবে। মানুষের শরীর দিয়ে এত পাসিনা বেরোবে, মানুষ নিজেদের পাসিনাতে সাঁতার পর্যন্ত কাটতে থাকবে।
এত পাসিনা হবে। আজ আমরা উলামারা বলছি, তোমরা হয়তো অনেকে নিচ্ছ, অনেকে উড়িয়ে দিচ্ছ, তবে উড়িয়ে যখন দিচ্ছ মনে রেখে দিও, সেই দিন কিন্তু বুঝতে হবে। কেন আমার কোরআন আর আমার রসুল যা বলেছে আজ পর্যন্ত পৃথিবীর কেউ একটাকে মিথ্যা প্রমাণ করতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা কেউ মিথ্যা প্রমাণ করতে পারে। তাই আপনাদেরকে বলছি, পরিবর্তন হন, দুনিয়াদারি করতে হবে, ধর্মনীতি, সমাজনীতি, পরিবার নীতি, এডুকেশন নীতি, অর্থনীতি, রাজনীতি, রাষ্ট্রনীতি, সম্প্রীতি নীতি, মানব বন্ধন নীতি, সব করতে হবে। কিন্তু মডেল হলো মোহাম্মদ রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্য কেউ মডেল নয়, অন্য কাউকে মানাই হারাম, অন্য কাউকে মডেল বানানো হারাম। অন্য কাউকে মডেল যে বানাবে সেই তো ধ্বংস, ফেল। আর যে শুধু রসুলকে মডেল বানাবে, ধর্ম করবে রসুল দেখে, কারবার করবে রসুল দেখে, সম্প্রীতি করবে রসুল যেভাবে সর্বধর্মের লোককে নিয়ে বসবাস করেছিল মদিনায়, রসুল যেভাবে গরিব অসহায় সর্বধর্মের লোকেদেরকে সাহায্য করেছিল। মানববন্ধন নীতি রসুলকে দেখে, রাজনীতি রসুলকে দেখে। তোমার আমার মডেল রসুল, অন্য কেউ নয়। তারাই কামিয়াবি এই দুনিয়ায়। এটাই হলো পরীক্ষা। মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ কোরআনে বলছেন, আমার নবী যা আদেশ করছে মেনে নাও, যা নিষেধ করছে ছেড়ে দাও, যা আদেশ করছে মেনে নাও। আজকে উম্মতে মুহাম্মাদি আমরা দাবিদার, বড় সহজ কাজ মানতে পারছি না। আল্লাহ নবী বললেন, তোমরা কোরআনের মাহফিলে গিয়ে বসবে। আমরা মুসলমান ঘরের বহু ছেলে আছি যারা কোরআনের মাহফিল তো পছন্দই করি না, আর যদিও বা আসি বসতে চাই না। তাহলে বলো আমরা কেমন উম্মত নবী? হয়তো এক কান্দে ঢুকবে আর এক কান্দে বেরিয়ে যাবে, স্বাভাবিক।